Hello everyone, welcome to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো অনেক দিন পর আবার ভিডিও দিচ্ছি। তো দেখো এখানে ঝিরিঝিরি করে পেঁয়াজ আর বাঁধাকপি কেটে রেখেছি। পেঁয়াজটা এত কুচি কুচি করে কেটে রেখেছি যে পেঁয়াজটা দেখাই যাচ্ছে না। তো এর মধ্যে আমি সামান্য নুন দিয়ে দেবো, যাতে পেঁয়াজ আর পেঁয়াজের তো রস আছেই, তো বাদ দাও, পেঁয়াজের রস আমাদের কাজে লাগে, কিন্তু বাঁধাকপির রস খেলে অনেকের মানে গ্যাস হয়। তো যাই হোক, বাঁধাকপি আর পেঁয়াজের রসটা যাতে ভালোভাবে বেরিয়ে যায় তাই জন্যে আমি আধ ঘন্টা আগে বাঁধাকপি আর পেঁয়াজটার মধ্যে একটু নুন মাখিয়ে নিচ্ছি। আর সবার প্রথম সবার কাছে সরি চেয়ে নিচ্ছি, কেন আমাদের তো ছোটো ছোটো ঘর, রান্নাঘর বলে সেরকম কিছুই সে নেই। তো এর মধ্যেই একটুখানি কষ্ট করে তোমরা প্লিজ বন্ধুরা দেখে নিও। তো আমার কাছে যেরকম জায়গা আছে আমি সেরকমের মধ্যেই এ করছি। তো আমার ব্লগটা আমি কখনো রান্না শেয়ার করিনি, আমার রান্নার চ্যানেল না এটা, তবু ভাবলাম শেয়ার করি। তো আজকে বানাবো কি বলো তো, চিকেন মোমো, চিকেন স্টিম মোমো। তো এর মধ্যে বাঁধাকপি দেওয়ার দরকার ছিল না, তবু মা বললো একটু বাঁধাকপি দিলে ভালো লাগবে বেশ খেতে। তো পেঁয়াজ আর বাঁধাকপির মধ্যে আমি নুনটা মাখিয়ে নিয়েছি। তো চলো এটা জল ঝরাতে আমি দিই। দেখো মোমো করতে কী কী লাগবে, মাখন লাগবে, মাখনের পরিমাণটা একটু বেশি লাগতো, কিন্তু মাখনটা অল্প দিয়েছি, মা বেশি মাখন খেতে পছন্দ করে। আর এখানে আছে চিকেন কিমা, যতটা পরিমাণ লাগবে আমি ততটা চিকেন কিমা নিয়ে নিয়েছি। তো আমি হচ্ছে বানাবো। তো কে কীরকমভাবে বানায় আমি জানি না, তো যত সম্ভব মনে হয় আমার মতন এরম করেই বানায়। তো আমি মোমো খুব একটা বানাতে পারি না, তবু আজকে প্রথমবার ট্রাই করলাম। প্রথমবার বলতে এর আগে করেছি, কিন্তু তাও আমার কাছে মনে হলো প্রত্যেকবারই হয়তো নতুনত্ব কিছু আমার কাছে। যাই হোক, তো মোমোটা আমি কোনোদিনও বানানো মানে নিজে থেকে শিখিনি। তো আমি একটা কাজের সূত্রে একটা দিদির সাথে আমার আলাপ হয়, তা মানে তারা হয়তো দেখবে ভিডিওটা, যাই হোক। আর তো ওনারা হচ্ছে কালিম্পংয়ের নেপালি, তো ওনাদের থেকে আমি শিখেছি, মানে আন্না, ছোটেন দিদির মা, ওরা নেপালি ভাষায় দিদাকে আন্না বলে, তো আমিও ওই জন্য আন্নাই বলতাম। তো আন্নার দেখে আমি শিখেছি, যেইটুখানি চেষ্টা করছি, ওদের মতন তো আর অত ভালো হবে না, কিন্তু আমি চেষ্টা করছি যতটা দোকানের মতন বা ওদের মতন করার চেষ্টা করব, দেখি হয় কি না। তো মনে হয় করে নিতে পারবো, যেহেতু রান্না টুকটাক জানি, আমার কোনো সেরকম অসুবিধা হবে না। আর দেখো ময়দাটা আগের দিয়ে আমি মেখে রেখেছিলাম, শুধু এর মধ্যে হালকা তেল দিয়েছি, অল্প নুন দিয়েছি। তো ময়দাটা একটু নরম করে মাখতে হবে। তো চলো সবার প্রথম আমি বাঁধাকপিটা মেখে নিই। এর মধ্যে তো নুন দেওয়াই ছিল, ওই জন্য আর নুন দিইনি, বেশি হয়ে যাবে নুন। আর এর মধ্যে একটু দিয়েছি গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো দুটো মাখন।
তো মাখনটা দেওয়ার জন্যে দুটো হাত লাগবে, তো ওই জন্যে আমি পরে দিচ্ছি মাখনটা। তো এর মধ্যে মাংসর কিমাটা দিয়ে দেবো। আর দেখো কত সুন্দর করে মা হচ্ছে গ্রেট করে দিয়েছে। আমাদের ঘরে তো আর মিক্সি নেই, মিক্সিটা ছিল খারাপ হয়ে গেছে, দোকানে দিয়েছি। আর ওইদিকে আমার দিদির ছেলে বসে আছে। তোমাদেরকে আবারও আমি এক কথা বলে দিলাম, তো যদি কিছু ভুল ত্রুটি হয়ে যায় তো তাহলে ছোটো বোন হিসাবে ক্ষমা করে দিও, কারণ আমার ঘরের অবস্থা সত্যি কথা খুব একটা ভালো না আর বাকি পাঁচজনের মতন। তো যাই হোক, আমি এই নিয়েই অনেক সুখে আছি, অনেক ভালো আছি। তা আমি পৃথিবীর হয়তো খুব সুখী মেয়ে নিজেকে মনে করি। ভগবান যেইটুখানি আমাকে দিয়েছেন আমি সেইটুখানি নিয়েই সুখে থাকতে ভালোবাসি। হ্যাঁ, অবশ্যই চেষ্টা করবো পরিশ্রম করে বেটার কিছু ঘরের করার বা কিছু। তো যতদিন না পারছি ততদিন এর মধ্যেই আমাকে থাকতে হবে, কিছু করার নেই। আর ঠাকুরের আশীর্বাদ থাকলে অবশ্যই আমি করতে পারবো। আর এই দেখো মাখাটা হয়ে গেছে, এবার হচ্ছে লেচি করার পালা। তো চলো লেচি করি, তোমরা দেখতে থাকো। আর এই দেখো, আমি সত্যি কথা বলতে আমি মোমোর এইটা র্যাপিং সত্যি করতে পারি না, যেমনি পিঠেও পারি না তেমনি এইটাও পারি না। তাও অনেক কষ্ট করে করে এই দেখো করেছি। হাতি ঘোড়া কী হয়েছে জানি না বাবা। তো দেখো মোমো হয়েও গেছে। আর এই যে মা ভেঙে দেখাচ্ছে, তো ভিতরটা এইরকম হয়েছে। তো জানি না কীরকম কী হয়েছে, তবু দোকানের মতন অত সুন্দর তো করতে পারবো না, খাওয়ার মতন হয়ে যাবে। তো মাকে বললাম একটা ভেঙে দেখাও, মা ভেঙে দেখালো। সত্যি কথা খুব টেস্টি হয়েছে। আর রাত্রিবেলা আমার খেতে ইচ্ছা করছিলো ফ্রাই মোমো। দিদিকে বললাম মোমোটা ভেজে দিতে, তো দিদি মোমোটা ভেজে দিয়েছে। আর স্যুপটাও খুব টেস্টি হয়েছে। স্যুপটা হচ্ছে মা করেছে, গাজর পেঁয়াজ আর যা যা মশলা লাগে ওই দিয়ে চিকেন স্যুপ মানে স্যুপটা করেছে। ওইটার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম না। তো মোমোটা ফ্রাই করলাম, তারপরেও তোমাদেরকে ভেঙে দেখালাম কতটা সুন্দর লাগছে ভেতরটা। সত্যি কথা বলতে আমি করেছি বলে বলবো না, খুব টেস্টি হয়েছে। চলো টাটা।